কেউ কথা রাখেনি ৩৩ বছর কাটল কেউ কথা রাখেনি ছোটবেলায় এক বষ্টমী তার আগমনী গান হঠাৎ থামিয়ে বলেছিল শুক্লা দ্বাদশীর তিন অন্তরাটুকু শুনিয়ে যাবে তারপর কত চন্দ্রভোগ অমাবস্যা চলে গেল কিন্তু সেই বষ্টমী আর এলো না পঁচিশ বছর প্রতীক্ষায় আছি মামাবাড়ির মাঝে নাদের আলী বলেছিল বড় হো দাদা ঠাকুর তোমাকে আমি তিন প্রহরের বিল দেখাতে নিয়ে যাব সেখানে মাথায় সাপ আর ভ্রমর খেলা করে আমি আর কত বড় নাদের আমার মাথায় ঘরের ছাদ হুড়ে আকাশ স্পর্শ করলে তারপর তুমি আমায় তিন প্রহরের বিল দেখাবে একটা রয়্যাল গুলি কিনতে পারিনি কখনো লাঠি লজেন্স দেখিয়ে দেখিয়ে চুষেছে লস্কর বাড়ির ছেলেরা ভিকেটির মতো চৌধুরীদের গেটে দাঁড়িয়ে দেখেছি ভিতরে রস উৎসব অবিরল রঙের ধারার মধ্যে সুবর্ণ কঙ্কন পরা ফর্সা রমণীরা কত রকম আমতে হেসেছে আমার দিকে তারা ফিরেও চায়নি বাবা আমার কাজ ছুঁয়ে বলেছিলেন দেখিস একদিন আমরাও বাবা এখন অন্ত আমাদের দেখা হয়নি কিছু সেই গুলি সেই সেই লজেন্স কেউ ফিরিয়ে দেবে না লাঠি বুকের মধ্যে সুগন্ধি রুমাল রেখে বরুণা বলেছিল যেদিন আমায় সত্যিকারের ভালোবাসবে সেদিন আমার বুকেও এরকম আতরের গন্ধ হবে ভালোবাসার জন্য আমি হাতের মুঠোয় প্রাণ নিয়েছি দুরন্ত সারের চোখে বেঁধেছিলি লাল কাপড় বিশ্ব সংসার তন্ন তন্ন করে খুঁজে এনেছি একশো আটটা নীল পদ্ম তবু কথা রাখিনি বড় না এখন তার বুকে শুধুই মাংসের গন্ধ এখন সে কোন নারী কেউ কথা রাখেনি তেত্রিশ বছর কাটলো কেউ কথা রাখে না